নশো গোল, বিশ্ব ফুটবল রেকর্ড ক্রিস্টিয়ানোর। থামার নাম নেই ক্রিস্টিয়ানো রোনাল্ডোর। কেরিয়ারে নশোতম গোলটি করলেন তিনি। লস লিগ স্কোয়ারে ক্রোয়েশিয়ার বিরুদ্ধে তিনি গোল করে নশো গোলের সংখ্যা স্পর্শ করলেন। এবার তার লক্ষ্য এক হাজার গোল। নিরানব্বই গোল করার পর ক্রিস্টিয়ানো Rolando জানিয়েছেন তার লক্ষ্য এখন এক হাজার গোল করা। সেই লক্ষ্য উনচল্লিশ বছরের Rolando পৌঁছাতে পারবেন কিনা সেটা নিয়ে সংশয় ছিল। এবার সম্ভবত সেই সংশয় শেষ হতে চলেছে, কারণ কেরিয়ারে নশোতম গোলটি পেলেন তিনি। উইফা সেন্সেশন লিগ ক্র্যাশে তিনি ক্রোয়েশিয়ার বিরুদ্ধে গোল করে প্রথম কেরিয়ার হিসেবে নশো গোল করলেন। এই গোলের পর তিনি আবেগপ্রবণ হয়ে পড়লেন। ক্রিস্টিয়ানো Rolando হলেন বিশ্বের একমাত্র প্লেয়ার যিনি কেরিয়ারে নশোটি গোলের মালিক হলেন। এই গোলগুলো তিনি ক্লাব ও আন্তর্জাতিক দুটো স্তরেই করেছেন এবং রেকর্ড তৈরির পর তিনি ইঙ্গিত দিলেন এখনও শেষ নয়। ক্রোয়েশিয়ার বিরুদ্ধে পর্তুগালের হয়ে প্রথম গোলটি করেন দিয়াগো লোপট। সাত মিনিটে তিনি গোলটি করেন। এরপর ক্রিস্টিয়ানো Rolando গোল করেন। The man, the smith, the legend. উনচল্লিশ বছর বয়সে ক্রিস্টিয়ানো Rolando প্রমাণ করেছেন তার মধ্যে এখনও football বাকি আছে। তিনি শীর্ষ স্তর থেকে গোল করেছেন এবং একের পর এক মাইলস্টোন স্পর্শ করেছেন। দু হাজার বাইশ সালে ফিফা বিশ্বকাপ এবং দু হাজার চব্বিশ ইউরো কাপের দলের খারাপ পারফরম্যান্স বাদ দিলে তিনি দলকে নেতৃত্ব দিচ্ছেন। ক্রোয়েশিয়ার বিরুদ্ধে ম্যাচটা ক্রিস্টিয়ানো Rolando কেরিয়ারে নশোতম গোলের পাশাপাশি তার আন্তর্জাতিক কেরিয়ারে একশো একত্রিশতম গোল। তারপরে রয়েছে লিওনেল Messi. আন্তর্জাতিক কেরিয়ারে Messi র মোট গোল সংখ্যা আটশো উনষাটটি। সমর্থকদের দাবি রোনাল্ডোকে স্পর্শ করতে Messi র আরও সময় নিতে হবে, যদিও Messi এখন ক্লাব ও আন্তর্জাতিক football ফর্মে রয়েছেন। ক্রিস্টিয়ানো রোনাল্ডোর রিয়াল মাদ্রিদের জার্সিতে মোট চারশো পঞ্চাশটি গোল করেছেন, জুভেন্টাসের হয়ে করেছেন একশো একটি গোল, ম্যানচেস্টার ইউনাইটেড হয়ে করেছেন একশো পঁয়তাল্লিশটি, স্পোর্টিং লিসবনের হয়ে করেছেন মাত্র পাঁচটি এবং আল নাসরের হয়ে করেছেন আটষট্টিটি গোল।